বহু অপেক্ষার পর আজ সেই দিন। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, যদিও ছেলের কাছে স্পেশাল না, খুবই কষ্টের। এই দেখো, দেখতেই পাচ্ছ এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 6:30। ছেলেকে কিন্তু এত তাড়াতাড়ি কোনোদিনই তুলি না। আজকে তুলছি কেন, চলো সেটাই তোমাদের সাথে দেখাবো। ওকে ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে নিয়েছি। এইবার হচ্ছে সেই দিন, আজ থেকে কিন্তু পোগোর স্কুল একদম শুরু। ওকে আমি মাউন্ট জিয়নে ভর্তি করেছি, যেটা বারাসাত রথতলায় আছে, কনভেন্ট স্কুল। শুনেছি খুব ভালো স্কুল, যার জন্য ওকে ওখানে ভর্তি করেছি। দেখা যাক এবার কেমন পড়াশোনা করায়, কি করায়, ছেলে কিরকম ভাবে কি করে। সব স্কুলই ভালো, বাচ্চারা যেভাবে নিতে পারবে সেভাবে। তো ছেলেকে রেডি করে দিয়েছি, একটু ক্রিম মাখিয়ে দিলাম। আর দেখো ছেলের স্কুল ইউনিফর্মটা কেমন লাগছে, শু টু পরিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু চন্দনের টিপ। প্রথম দিন বলে কথা, চুলটা আঁচড়ে দিলাম। খুব টেনশনে আছি, কেন জানো তো? টেনশনে আছি এই কারণেই যে ছেলেটা স্কুলে গিয়ে কি করবে, কাঁদবে না কি করবে। একটু হালকা পাতলা টিফিন দিয়ে দিলাম, একটু ড্রাই ফ্রুটস দিলাম আর একটু বিস্কিট দিয়ে দিলাম। কেননা কতটা কি খাবে না খাবে তাও জানি না, সব কিছুতেই ওদের একদম নাম লিখে দিয়েছি, টিফিন ব্যাগ দিয়ে মুড়ে দিলাম। চলো এবার স্কুলে হচ্ছে ছেলেকে নিয়ে যাব। আর আমি তো বরাবরই একই চিন্তা করে আছি, আজকে আমার বাবু কি করবে স্কুলে। একটু জল দিয়ে দিলাম, এই বোতলটাও খুব পছন্দ করে, তাই এরকম ধরনের বোতলই কিনেছি। দেখো ঠাকুর নমস্কার করে, দাদুকে নমস্কার করে এখন আমরা বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। আমিও রেডি হয়ে নিয়েছি। আর এখন ছেলেকে আই কার্ডটা পরাতে ভুলে গেছি, তাই আবার I card পরিয়ে নিলাম। প্রথম দিন বাবা মা একসাথে গেলে বাচ্চারা খুব খুশি হয়, তাই জন্য দুজন মিলেই একসাথে গেলাম। একদম চলে আসলাম ছেলের স্কুলের সামনে, মাউন্ট জিয়ন স্কুল। এখন চলে এসেছি। আর আমার ছেলের তো মনটা একটু একটু খারাপ হয়ে গেছে জানো তো, কারণ হচ্ছে যে ও কি চিন্তা করছে, এই যে কোনো কিছু মানে গলায় তারপর বালা ঠালা কিছু এগুলো অ্যালাউ নেই। তার কারণ হচ্ছে বাচ্চাদের ব্যথা লেগে যেতে পারে, এই কারণেই অ্যালাউ নেই। তো খুব টেনশনে আছি, জানি না কি করবে ভেতরে গিয়ে। স্কুল গেট খোলার কিন্তু সময়ও হয়ে গেছে, এখন হচ্ছে গেট খুলেও গেছে। গেট খুলে ছেলেকে স্কুলে দিয়ে দিলাম। একটু বায়না করছিল যে তুমি চলো তুমি চলো এরকম বলছিল। এই যে ঢুকে গেল। আমার তো মনে হচ্ছে প্রাণভোমরাটা ওখানেই রয়েছে। উনি হচ্ছে স্কুলের প্রিন্সিপাল, প্রিন্সিপাল স্যারও বাইরে বেরিয়ে এসেছে। এটা হচ্ছে চার্চ, ওদের স্কুলের পাশে, যেহেতু খ্রিস্টান স্কুল, পাশে একটা চার্চও রয়েছে। ওখানে গিয়ে খানিকক্ষণ বসলাম। এখন বসেছি তার উল্টো দিকে, স্কুলের উল্টো দিকে। এই যে আবার লাইনে দাঁড়িয়েছি, ছেলেকে নেওয়ার টাইম হয়ে গেছে। ছেলেকে স্কুল থেকে নিয়ে নিলাম। আর ছেলে দেখলাম সেরকম কান্না করেনি, কাঁদেইনি বলতে গেল। দেখো কেমন অন্ধকার হয়ে গেল ভিডিওটা, জানি না কিভাবে করেছি। এই যে স্কুল থেকে নিয়ে নিলাম, এখন হচ্ছে যাব বাড়ির উদ্দেশ্যে। তো ছেলের স্কুল জার্নি তো স্টার্ট হয়ে গেল, তাই জন্য আমারও একটু রকম অন্যরকম এখন লাইফটা হয়ে গেল। আগে যেমন একটু বেলা করে ঘুম থেকে উঠতাম, এখন আর সেসব হবে না। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলের টিফিন রেডি করে নিজে রেডি হয়ে বেরিয়ে যাওয়া, তাছাড়া রান্না বান্নাও করতে হয়। সম্পূর্ণ আলাদা একটা একদম নতুন রকমভাবে আবার একটা লাইফ ক্রিয়েট হচ্ছে। অনেক বান্ধবী হয়েছে, খুব কাছেরও হয়ে গেছে অল্প কিছুদিনের মধ্যেই। তো দেখো এই যে এখন সবাই মিলে বাড়ি যাব।